লাখ টাকার ফোন দিয়ে দেবো মাত্র 24,000।
লাখ টাকার ফোন 24,000,
24,000 না, আরো 1,000 ডিসকাউন্ট, 23,000, 23,000 যান, ক্যাপ সহ 23,000।
23,000, মাত্র 23,000, ক্যাপ সহ,
সবচেয়ে কার্ভ ডিসপ্লে, 5000 mAh battery, ঝাঁকি দিলে নাকি চলে। এই যে দেন original phone, 108 megapixel camera, 11R, বক্স চার্জার সব, চার্জারটা দেখেন, এই যে কেবলটাও আছে।
full box charger সহ। আচ্ছা, সবকিছু রয়েছে, কেবলটাও কিন্তু একেবারে নতুন।
S22 Ultra, 12 GB 256 GB, colour আছে, 12 জিবি 512 জিবিও আছে। A54 6 GB 128 GB, dual SIM দিয়ে দেবো মাত্র 21,000 না, যান আরো 500 কম, 20,000, 20,500।
21,000, আরো 500 ডিসকাউন্ট, 20,500।
ডট নেই, কোনো ডট নেই, চার্জার সব সহ আছে।
আচ্ছা, সবকিছু রয়েছে,
নোট 10, এটা প্যাকেট বক্স থাকলে তো 35 বেশি, যেহেতু প্যাকেটটা কাটা, দিয়ে দেবো মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
মাত্র 30,000। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য কিন্তু ইউজড ফোন রয়েছে। এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কের অন্যতম একটি শপ GSM Puls. আর GSM Puls মানে হচ্ছে মান্নান আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতু।
ওবারাকাতুহু।
কেমন আছো?
ওকে ওকে, আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরাও ভালো আছে। আজকে ভিউয়ার্সদের জন্য প্রাইস থাকবে কিরকম?
একদম ঠান্ডা প্রাইস। আর আমি তো সবসময় ঠান্ডা প্রাইস দেই, সবাই জানে, কাস্টমার আইলে কয় যে আঙ্কেল প্রাইস ঠান্ডা দেয়, মানে একদম কম।
আচ্ছা, আজকে ফোন কিনলে জিতবে তো কাস্টমার?
অবশ্যই দেখবো।
ওকে, সহ একটু কষ্ট করে আপনার শপের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
শপের অ্যাড্রেস সবাই জানে, তারপর প্রত্যেক ভিডিওতে বলে দেই, Dhaka Jamuna Future Park, level 4, Block-C, Shop-10'B, GSM Plus. সামনে নোকিয়া শোরুম আছে, এই মার্কেটে একটাই অফিসিয়াল নোকিয়া শোরুম, ওই দুটো দোকান পরেই GSM plus, shop number 10B। তারপরে স্ক্রিনে দেওয়া নম্বর থাকবে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর না চিনলে ফোন দেবেন, রিসিভ করে নিয়ে আসবো, কোনো সমস্যা হবে না।
যদি কেউ ভিউয়ার্সরা কুরিয়ারে ফোন নিতে চায় তাহলে কিভাবে নিবে?
কোরিয়ার বিষয় আসলে সবচেয়ে বিশ্বস্ত হলো দোকানদার যদি ভালো থাকে, দোকানদারের উপর হলো নির্ভর করে ফোন আপনারা ভালো দেবে না খারাপ দেবে, দোকানের উপর নির্ভর করবে। কারণ কিছু কিছু দোকানদার আছে কোরিয়ায় খারাপ জিনিস দেয়, এর লিগে দুর্নাম হয়। আর আমরা সবসময় ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি, কারণ কোরিয়ায় সবসময় দুর্নামের জায়গা, এজন্য সবসময় চেক চুক করে ভালোটা যেটা ফ্রেশ ওটা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। কোনোদিন খারাপ জিনিস কোরিয়ায় পাঠাই নাই, এ পর্যন্ত পাঠাবো না। ধন্যবাদ।
ওকে ওকে ওকে, তাহলে শুরুতে কোন ফোনটা দিয়ে দেখাবেন?
শুরুতে আসলে তা স্যামসাং সবসময় দেয়।
ওকে,
S22 Ultra 12 GB 256 GB, colour আছে, 12 জিবি 512 জিবিও আছে, ঠিক আছে? যার যেটা লাগবে সে সেটা নিতে পারবেন, সমস্যা নাই।
12 জিবি 512 জিবি। ওকে,
12 GB 256 GB, S Pen original authentic আছে, প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল অথেন্টিক। আগেই বলছি যে ফোন সবসময় আমরা ভালো প্রোডাক্ট কিনি যাতে কাস্টমার না ঠকে, ঠিক আছে? খারাপ 1000টা কমে খারাপ ফোন কিনে কাস্টমার কাছে বেশি না, 1000টা বেশি দিয়ে কিনবেন কিন্তু ভালো একটা ফোন কিনবেন, কারণ ফোন নষ্ট হলেই চালান যায় না। 12 জিবি 256 জিবি দিয়ে দেবো আজকে মাত্র 61,000।
61,000,
61,000 না, বিসমিল্লাহ শুরুতে 1000 কম, 60,000, 60,000, 12 GB 2 ultra 60,000।
1000 টাকা কম, মাত্র 60,000। S22 Ultra 12 GB 256 GB.
আর 12 জিবি 512 জিবি ওইটা রাখা দেবো 65,000, 65,000।
ওকে, তা অসাধারণ কিন্তু প্রাইস। 65,000 নাকি ওটা আর কিছু কমাই দিবেন?
আচ্ছা ঠিক আছে, 64,000।
নাকি আর কিছু কমাবেন?
না, 512 জিবি তো ভাইজান।
ওকে ওকে,
ওয়ান আলট্রা, ওয়ান আলট্রা আসলে অসাধারণ, 100 একদম 5000 এমএচ ব্যাটারি, 12 GB 128 GB US variant.
হুম হুম
এগুলো আসলে কোনো কমপ্লেন নাই, ভালো প্রোডাক্ট কিনলি, অরিজিনাল প্রোডাক্ট কিনলি আপনার কোনো কমপ্লেন নাই, চালায় মজা পাবেন।
ওকে, অবশ্যই।
আর অরিজিনাল প্রোডাক্ট চিনার উপায় আছে, ঠিক আছে? এটি দিয়ে দেবো মাত্র 43,000 টাকা।
43,000,
43,000 না, আরো 1000 কম, 42,000 টাকা দেন।
মাত্র 42,000।
ওয়ান আলট্রা 42,000 ডিসকাউন্ট, 42,000 টাকা।
আরো 1000 টাকা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, মাত্র 42,000।
তারপর দিয়ে দেবো নোট 20 আলট্রা 12 জিবি 128 জিবি, ঠিক আছে?
হুম হুম
4500 এমএচ ব্যাটারি, এসপেনে কাজ না করলে আপনার নেওয়ার দরকার নাই, ঠিক আছে? সেলফি মেলফি লেহালি সব করতে পারবেন এগুলো দিয়ে, ঠিক আছে? এগুলো দিয়ে দেবো মাত্র, এই যে দেন সব লিখতে পারবেন, সব অরিজিনাল আছে।
একেবারে স্মুথ কাজ করছে।
হ্যাঁ, এটা দিয়ে দেবো মাত্র 45,000 টাকা, 12 জিবি 128 জিবি নোট 20 আলট্রা 45,000 ভাইজান।
45,000, 45,000 নাকি আর কিছু কমাই দিবেন?
এগুলো মাল নাই, পাওয়া যায় না।
45,000ই। ওকে, সম্পূর্ণ কিন্তু অথেন্টিক রয়েছে।
তারপরে নোট 10 প্লাস 12 জিবি 256 জিবি, 3 বছর ধরে বরাবর বেচতেছি, কোনো কমপ্লেন নাই।
নোট 10 প্লাস, তাই নাকি?
আর নোট সিরিজে কোনো কমপ্লেন নাই। এই ফোনটা দিয়ে দেবো 33-34 বেশি, যেহেতু তোমার সাথে প্রথম ভিডিও করতেছি, আজকে দিয়ে দেবো মাত্র 33,000 টাকা না, আজকে 32,500।
হুম হুম কত আজকে?
নোট 10 প্লাস 12 জিবি 256 GB 32,500 ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি।
32,500। Samsung note 10 plus 12 GB 256 GB এটা আজকে ডিসকাউন্টের উপরে আজকে ডিসকাউন্ট চলবে।
তারপরে S22 8 GB 128 GB দিয়ে দেবো মাত্র 47,000 টাকা, মাত্র 47,000 টাকা।
47,000 নাকি আর কিছু কমাই দিবেন?
47 না যাও, আরো 500 কম, 46,500, 500 দাও Offer price.
আরো 500 কম, 46,500 অফার প্রাইস আজকে।
S22 Plus 8 GB 128 GB দিয়ে দেবো মাত্র 48,000 টাকা।
48,000? নাকি আরো কিছু কমাই দিবেন?
48,000 টাকা। ঠিক আছে, আরো 1,000 কম, 47,000।
আরো 1000 কম, 47,000।
47,000।
আজকে চলবে উড়া দুরা অফার।
তারপরে আছে S21 Plus, S21 Plus 8 GB 128 GB, 8 GB 256 GB দিয়ে দেবো 33,500 আর 32,500।
33,500, 32,500।
32,500।
নাকি আরো 500 করে ডিসকাউন্ট?
না ভাইজান।
আর হবে না?
না, মাল আবার ঢুকলে আবার কমে পাবেন। S21 আছে 8 জিবি 256 জিবি, দুই ভেরিয়েন্ট আছে, 8 জিবি 128 জিবি ই সিম সাপোর্টের আছে, এটি দিয়ে দেবো মাত্র 27,000 টাকা।
27,000?
আর 8/256 27,500।
27,500, 8/256।
27,500। তারপরে S20 FE, সব মডেল আমার কাছে আল্লাহর রহমতে আছে। S20 FE 6 GB 128 GB দিয়ে দেবো মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000?
22,000 না, আজকে 1,000 ডিসকাউন্ট।
আরো 1000 ডিসকাউন্ট, মাত্র 21, মাত্র 21,000 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
1,000 ডিসকাউন্ট, 21,000, 21,000। 21,000 টাকা। তারপরে S20 Plus 12 GB 128 GB, এটি একটা আপডেট দিলে সিম পাইবেন আপনারা, ই সিম পাইবেন।
ওকে ওকে,
এটি দিয়ে দেবো মাত্র 27,500 টাকা।
27,500,
27,500 না, আরো 500 কম।
আরো 500 কম, বরাবর 27।
সব ফোনে তো আসলে কমান যায় না, মাত্র 27,000 টাকা।
আচ্ছা, মাত্র 27,000 টাকা S20 নাকি plus আর কি, S20 plus.
27,000 টাকা S20 plus. আর এটি হলো S20, ওটির ছোট ভাই, এটিও 12 জিবি 128 জিবি আছে, এটি দিয়ে দেবো মাত্র 23,000 টাকা।
23,000?
মাত্র 23,000 টাকা।
নাকি আর কিছু কমাই দিবেন?
ঠিক আছে, আরো 500 কমাই দিলাম, সব ফোন কমান যায় না, তারপর কমাই দিলাম 22,500।
আরো 500 টাকা ডিসকাউন্ট, 22,500। ভিউয়ার্স ভিডিও দেখে আসলে কিন্তু মাত্র 22,500।
আর এই যে এটির ডুয়েল সিম আছে, ডুয়েল সিম দিয়ে দেবো 23,000 জান, 23,000, 8/128, ফিজিক্যালি ডুয়েল সিম, এটি আবার 8/128।
ডুয়েল সিম 23,000। এটা কি ফিজিক্যাল ডুয়েল সিম নাকি? ওকে, ফিজিক্যাল ডুয়েল সিম, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
জি জি।
তারপর
তারপরে S10 5G দেন, দুটি মডেলই আছে, দুই রকমের র্যাম রোম, 8 জিবি 256 জিবি দিয়ে দেবো মাত্র 27,500 টাকা।
ওকে, 8 256, 27,500, আরো 500 কম, মাত্র 27,000।
ঠিক আছে, 500 কম, 27,000। আর 8 জিবি 512 জিবি এটি দিয়ে দেবো মাত্র 29,000 টাকা।
29,000 নাকি আরো কমাই দিবেন?
29,000 টাকা। ঠিক আছে, আরো 500 কম, 28,500 যান, 512 জিবি এটি।
আরো 500 কম, ওকে,
তারপরে আছে S10 8 GB 128 GB, যারা ব্লগ ভিডিও করবেন অল্পটার ভিতর ভালো সুন্দর একটা ফোন দেন। S10 8 GB 128 GB punch hole camera দিয়ে দেবো মাত্র 20,000 টাকা।
20,000,
20,000 না, আরো 500 কম, 19,500 যান,
19,500। আচ্ছা, বরাবর কিন্তু 19,500 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
19,500। এই দেন এসব মডেল পাবেন S8, কত আগের মডেল, তারপরে আছে S8 দিয়ে দেবো মাত্র 15,000 টাকা, 4 জিবি 64 জিবি, 15,000 না, যান আরো 500 কম, 14,500,
আছে, এগুলো আছে নাকি আপনার কাছে? মাত্র 15,000 নাকি আর কিছু কমাইবেন? আরো 500 কম, মাত্র 14,500। Samsung Galaxy S8।
14,500 S8।
ওকে, দারুন দারুন।
তারপরে যে নতুন মডেল লেটেস্ট শোরুমে চলতেছে A54, 6 GB 128 GB dual SIM দিয়ে দেবো মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000?
28,000 টাকা। ঠিক আছে, আরো 500 কম।
27,500।
27,500।
শিওর? মাত্র 27,500।
27,500।
ওকে, A54 পেয়ে যাচ্ছেন মাত্র 27,500।
নতুন মডেল, আমার শোরুমে চলে। A53 দিয়ে দেবো মাত্র 6 জিবি 128 জিবি কোরিয়ান ভেরিয়েন্ট, দিয়ে দেবো মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000?
23,000 না, আরো 1,000 কম।
22,500।
22,000।
22,000।
22,000।
বরাবর 22,000 টাকা।
22,000।
এটাও কি সম্ভব আজকে?
এই যে 6000 mAh battery, M34, 8 GB 128 GB, চাঁদের দেশে চলে যাবেন, এটা চালাইতে চালাইতে চার্জ পুরোবো না।
কত পাচ্ছি আজকে?
এটি দিয়ে দেবো মাত্র 18,000 টাকা।
ওকে, চার্জ পুরানো যাবে না আজকে।
18,000 না, 1,000 টাকা ডিসকাউন্ট, 17,000 টাকা যান, 17,000 টাকা।
18,000? কত? 17,000? মাত্র 17,000 টাকা, 8 জিবি 128 জিবি, 6000 mAh এর ব্যাটারি, চার্জ পুরাবে না আজকে।
হ্যাঁ, 6000 mAh battery phone. জি জি। তারপরে A90, এসব ফোন পাইবেন পুরো জমানায়,
এগুলো তো বিলুপ্তের পথে, ডাইনোসরের জামানায় ছিল।
ডিসপ্লের রাজা A90, শুধু আমাকে সবাই পাইবেন, হারানো ফোন। A90 6 GB 128 GB Korean ভেরিয়েন্টের দিয়ে দেবো মাত্র 20,000 টাকা।
20,000 নাকি আরো কমাইবেন?
20,000 না, আরো 500 কম যান, 19,500।
19,500? মাত্র 19,500।
এসব ফোন পাইবেন না, যাকে আগে চালাইতে পারে নাই তারাই পাইবেন। তারপরে আমরা একটু ইসি যাই। তারপরে এই যে লাইকা 1, 12 GB 128 GB, Germany phone, 888 processor, 888, হেভি একটা ফোন, লাখ টাকার ফোন দিয়ে দেবো মাত্র 24,000।
আচ্ছা, স্ন্যাপড্রাগন 888। আচ্ছা, লাখ টাকার ফোন 24,000,
24,000 না, আরো 1,000 ডিসকাউন্ট, 23,000।
23,000, মাত্র 23,000, ক্যাপ সহ,
23,000 যান, ক্যাপ সহ 23,000। এই যে R6, এটিও 888 প্রসেসর, 5000 mAh battery, এ গ্রেডের মাল, একটাও ডট নাই, মাত্র 21,000 টাকা।
একটাও কিন্তু ডট নাই। 21,000,
21,000 না যান, আরো 500 কম, 20,000, 20,500।
আরো 500 ডিসকাউন্ট, 20,500 নাকি 20,000?
ডট নেই, কোনো ডট নাই, এ গ্রেডের। আচ্ছা 20,000 যান, 20,000।
অনলি মাত্র 20,000 টাকায় শার্প আকোয়াস R6।
তারপরে আছে মোটরোলা H plus, বিশ্বের সবচেয়ে কার্ভ ডিসপ্লে, 5000 mAh battery, ঝাঁকি দিলে নাকি চলে। এই যে দেন অরিজিনাল ফোন, 108 মেগাপিক্সেল ক্যামেরা। এসব ফোন আসলে অরিজিনাল ফোন সবাই পাবেন না, দুটি কালার আছে, দিয়ে দেবো মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000,
28,000 টাকা না, আজকে 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 27,000 টাকা।
27,000, মাত্র 27,000।
27,000 টাকা।
ওকে,
Motorola H plus, Motorola Edge 40, 8 GB 256 GB দিয়ে দেবো 32,000 টাকা।
S40 32,000,
32,000 না, আজকে 2,000 টাকা ডিসকাউন্ট, নতুন মডেল যান, 30,000 টাকা, 30,000 টাকা।
মাত্র 30,000, 30,000। ওকে ওকে ভিউয়ার্স, প্রাইস গুলো কি রকম হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন।
তারপর মোটরোলা এই যে আর একটা আছে E22s, 4 GB 64 GB, এটি দিয়ে দেবো 12,000 টাকা।
12,000, মাত্র 12,000।
12,000, 12,000 টাকা।
ওকে ওকে, দারুণ।
তারপরে গুগল পিক্সেল 7 Pro, 12 GB 128 GB, ঠিক আছে, অসাধারণ দুটি কালার আছে, দিয়ে দেবো মাত্র 43,000 টাকা।
7 Pro, 43,000?
43,000 না, 1000 ডিসকাউন্ট যাও, 42,000 টাকা।
42,000। মাত্র 42,000।
7 প্রো ধামাকা প্রাইস 42,000।
আজকে কিনবেন তো জিতবেন।
কিনবেন মানে 6 পিক্সেল 6 6 দিয়ে দেবো 26,000 টাকা।
অনলি মাত্র 26,000।
26,000 না, আজকে 1000 ডিসকাউন্ট দেন, 25,000 টাকা।
নাকি আরো কমাই দিবেন? নাকি আরো
25,000, 25,000 ধামাকা ধামাকা হয়ে গেছে প্রাইস।
ওকে।
তারপরে আছে 6A।
6A।
6A দিয়ে দেবো একদম ধামাকা প্রাইস।
কত দিবেন আজকে?
মাত্র 23,000 টাকা।
23,000?
23 না, আরো 500 কম যান।
আরো 500 কম।
500 কম।
22,500।
22,500।
ওকে, দারুন। তারপর?
তারপরে আছে এই যে waterproof phone Sony 1 Mark 3, 12 GB 256 GB, lakh টাকার ফোন দিয়ে দেবো মাত্র 28,000 টাকা।
Sony লাখ টাকার ফোন 28,000।
12 GB 256 GB, 1 Mark 3।
12 GB 256 GB.
মাত্র 28,000 না, আরো 500 কমাই দিলাম জান।
আরো 500 কম।
27,500। এই প্রাইসে পাইবেন না। 1 Mark 3। Sony 5 Mark 3, এটিও 888 প্রসেসর, 8 জিবি 128 জিবি, এটি দিয়ে দেবো মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000?
20,000 না, আরো 500 কম যান।
আরো 500 কম।
19,500।
মাত্র 19,500।
19,500।
Xperia 5 Mark 3।
এই যে 5 Mark 2 2 বছর ধরে বেচতেছি, মানে এত হাজার পিস নিয়েছিলাম, বেচতে বেচতে এখন আছে 3 পিস, আর পাইবেন না।
এই কতদূর আছে? আর পাইবো না।
এসব মডেল কোন দোকানে পাইবেন না, শুধু আমাদের দোকানে আছে। 5 Mark 2 দিয়ে দেবো মাত্র 17,000 টাকা।
17,000?
17,000 না, আজকে আরো 500 কম, 16,500 যান।
আচ্ছা, 5 Mark 2 মাত্র 16,500।
16,500। তারপরে 10 Mark 4।
কত পাচ্ছি আজকে?
10 Mark 4 6 128 দিয়ে দেবো 17,000 টাকা।
মাত্র 17,000?
17,000 টাকা।
ওকে, অনলি মাত্র 17,000 পেয়ে যাচ্ছেন।
তারপরে 10 Mark 2 দিয়ে দেবো 11,000 টাকা।
11,000 নাকি আর কিছু কমাই দিবেন?
11,000।
11ই? ওকে, মাত্র 11,000 টাকা।
সনি লাখ সবচেয়ে কম দামে যেটা, ওইটিও 40,000 টাকা দাম।
ওকে,
তারপরে 10 Mark 2, 10 Mark 2 দিয়ে দেবো মাত্র 15,000 টাকা।
15,000?
হ্যাঁ,
আচ্ছা, 6 জিবি 128 জিবি।
তারপরে 5, সনি 5 দিয়ে দেবো মাত্র 13,000 টাকা।
সনি এক্সপিরিয়া 5 মাত্র 13,000।
13,000 টাকা।
ওকে,
তারপরে সনির একটা ফোন আছে ডুয়েল সিম, ফিজিক্যালি মেমোরি সহ, মেমোরি ঢুকাতে পারবেন, দিয়ে দেবো মাত্র 10,000 টাকা।
10,000?
মাত্র 10,000 টাকা।
অনলি মাত্র 10,000 ওকে,
10,000 টাকা। কিনলেই জিতবেন। তারপরে আছে ভিভো V27 Pro, 12 জিবি 256 জিবি, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো তো 30-32 বেশি। এগুলো একটু ওই যে কভার লাগাইছিল, মানে এক কভারে মানে 6 মাস পার করছে, একটু ওই যে বালুতি একটু রং মং ঠিক আছে, ঠিক আছে?
শুধু দাগ রয়েছে,
এটা এই জন্য কমিয়ে কমাই দেবো মাত্র 30,000 বেশি, দিয়ে দেবো 3,000 টাকা ডিসকাউন্ট।
কত? 29,000?
27,000, 27,000, হ্যাঁ 27,000, 27,000, 3,000 টাকা ডিসকাউন্ট।
27,000, অনলি মাত্র 27,000। ওকে, V27 Pro মাত্র 27,000 টাকা পেয়ে যাচ্ছেন।
খালি একটু দাগ গা উপরে শুলিয়ে মিলে গেলে কিছু হবে না, মেইন দেখতে হবে ভিতরে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
জামা না থাকলেও মানুষ চলতে হবে, সমস্যা নাই, কিন্তু ভিতরে হলো মেইন।
এছাড়া ডিসপ্লে ফোন কিন্তু অথেন্টিক রয়েছে।
মাত্র 27,000 টাকা।
মাত্র 27,000।
তারপরে রেনো 11 নতুন মডেল, লেটেস্ট মডেল দেন, 8 জিবি 256 জিবি দিয়ে দেবো 32,000 টাকা।
32,000 নাকি আর কিছু কমাইবেন?
32,000 না, 1,000 কম দাও, 31,000, 31,000।
31,000। আচ্ছা, মাত্র 31,000।
তারপরে রেনো 8 আছে 8 জিবি 128 জিবি, ঠিক আছে? এটা 23,000 বেশি তো, 1,000 দিয়ে দেবো ডিসকাউন্ট, 22,000 টাকা যাও, 22,000 টাকা, 22,000 টাকা।
আজকে কত? মাত্র 22,000। ওকে, অনলি মাত্র 22,000 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
তারপর আছে রিয়েলমি 11, রিয়েলমি 11 8 জিবি 256 জিবি দিয়ে দেবো মাত্র 21,000 টাকা, 21,000 টাকা।
21,000 নাকি আর কিছু কমাই দিবেন? আর কিছু কমানো যায়?
আচ্ছা 500 কম যান, 500 কম,
আরো 500 কম। আচ্ছা, 20,500 নাকি?
20,500।
ওকে, অনলি মাত্র 20,500।
তারপরে অপ্পো F23 8 GB 256 GB, এটা দিয়ে দেবো 22,000 টাকা।
22,000
22,000 না, 1,000 কম যাও, 1,000 কম, 21,000, 21,000।
কত? মাত্র 23, মাত্র কত? 21,000। অনলি মাত্র 21,000 পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। তারপর
তারপরে রেডমি 10 4 জিবি 64 জিবি দিয়ে দেবো 10,000 টাকা, 10,000 টাকা।
মাত্র 10,000। ওকে, অনলি মাত্র 10,000 টাকা পেয়ে যাচ্ছেন রেডমি 10 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট,
ভিভো Y16 4 GB 64 GB দিয়ে দেবো 12,500 টাকা, 12,500 টাকা।
অনলি মাত্র 12,500। ওকে, তারপর
Y31 6 GB 128 GB দিয়ে দেবো মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
11,000। ওকে, অনলি মাত্র 11,000 পেয়ে যাচ্ছেন,
কোকো M2 Pro, M2 Pro দিয়ে দেবো 12,500 টাকা, 12,500 টাকা।
মাত্র 12,500। ওকে,
তারপর আছে অপ্পো A57 4 GB 64 GB দিয়ে দেবো মাত্র 12,500 টাকা, 12,500 টাকা।
মাত্র 12,500। ওকে,
একটা নোকিয়া ফোন আছে দেন, বক্স চার্জার সব, হেডফোন সহ, অফিসিয়াল সবকিছু, এটি দিয়ে দেবো মাত্র 9,000 টাকা, 9,000 টাকা।
অনলি মাত্র 9,000। ওকে, বক্স সহ।
তারপর একটা নোট 10 আছে, এটিও বক্স চার্জার সব সহ আছে, নোট 10।
এটাও কি বক্স সহ? আচ্ছা, সবকিছু রয়েছে।
এটি প্যাকেট বক্স থাকলে তো 35 বেশি, যেহেতু প্যাকেটটা কাটা, দিয়ে দেবো মাত্র 30,000 টাকা, 30,000 টাকা, 30,000 টাকা।
মাত্র 30,000। অনলি মাত্র 30,000 পেয়ে যাচ্ছেন।
তারপরে যেটা আছে দেন ওয়ান প্লাসের 11R, 11R বক্স চার্জার সব, চার্জারটা দেন, এই যে কেবলটাও আছে, বক্স চার্জার সহ দিয়ে দেবো মাত্র 45,000 টাকা, 45,000 না, আরো 1,000 কম দেন,
OnePlus 11R full box charger সহ। আচ্ছা, সবকিছু রয়েছে, কেবলটাও কিন্তু একেবারে নতুন। মাত্র 45,000। আরো 1,000 কম, মাত্র 44,000।
44,000, 44,000।
ওকে, অনলি মাত্র 44,000 পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
F23, এটা চার্জার নাই, এটাও ইনটেক বক্স হলো, চার্জার নাই, এটা চার্জার দিয়ে দেবো মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
অনলি মাত্র 18,000। ওকে,
তারপরে আছে Oppo A59 6 GB 128 GB, এটি দিয়ে দেবো 13,000 টাকা, 13,000 টাকা।
ওকে, Oppo A59 মাত্র 13,000। ওকে, অনলি মাত্র 13,000 পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
Vivo Y21 4 GB 64 GB দিয়ে দেবো 12,000 টাকা, 12,000 টাকা, 12,000 টাকা।
Vivo Y21 অনলি মাত্র 12,000। ওকে, অনলি মাত্র 12,000 পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। তারপর
তারপরে Realme C21y, এটি দিয়ে দেবো 8,500 টাকা, 8,500 টাকা।
Realme C21y 8,500। ওকে, মাত্র 8,500 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
তারপর আইফোন আছে, আইফোনে যে 8 64 জিবি দিয়ে দেবো মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
আইফোন 8 মাত্র 15,000। ওকে, দারুন,
তারপরে এক্সএস আছে, এক্সএস দিয়ে দেবো 64 জিবি দিয়ে দেবো, ব্যাটারি আছে 89 পর্যন্ত, 98, 64 জিবি দিয়ে দেবো মাত্র 25,500 টাকা, 500 টাকা।
মাত্র 25,500।
আর 256 জিবি দিয়ে দেবো 27,500 টাকা, 27,500 টাকা।
ওকে, 27,500,
তারপরে 11 আছে, 11 মানে 64 জিবি দিয়ে দেবো 31,000 টাকা।
মাত্র 31,000,
আর 128 জিবি দিয়ে দেবো 33,000 টাকা, 33,000 টাকা, 33,000।
মাত্র 33,000 টাকা, 128 জিবি ভেরিয়েন্ট,
তারপরে 30 আছে, 30 দিয়ে দেবো মাত্র 53,000 টাকা, 128 জিবি 53,000।
অনলি মাত্র 53,000। আইফোন 13 128 GB variant.
জি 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 জি।
Okay, super fresh কন্ডিশনে রয়েছে,
তারপরে 12 প্রো আছে, 128 জিবি দিয়ে দেবো 52,000 টাকা, 52,000 টাকা।
অনলি মাত্র 52,000। ওকে,
12 প্রো 256 জিবি আছে, দিয়ে দেবো 55,000 টাকা, 55,000 না, আরো 1,000 কম যান, 1,000 টাকা ডিসকাউন্ট।
অনলি মাত্র 55,000 টাকা, আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 54,000 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
তারপরে 2 আলট্রা আছে, 512 জিবি দিয়ে দেবো, এই যে ইনটেক দিয়ে দেবো 70,000 টাকা, 70,000 না, আরো 1,000 ডিসকাউন্ট যান, ডিসকাউন্ট 69,000 টাকা।
70,000, আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 69,000 টাকা। তারপর
S21 ultra আছে, ওয়ান আলট্রা দিয়ে দেবো মাত্র 53,000 টাকা, 53,000 ইনটেক প্যাকেজ।
অনলি মাত্র 53,000। ওকে, এখনো খোলা হয় নাই,
ওয়ান আছে, S21 seal প্যাকেজে দেন, এটি দিয়ে দেবো মাত্র 39,000 টাকা, 39,000।
একেবারে নতুন, 39,000। আচ্ছা, অনলি মাত্র 39,000 পেয়ে যাচ্ছেন।
S21 plus আছে, ইনটেক প্যাকেটে খোলা দেন, এটি দিয়ে দেবো মাত্র 38,000 টাকা, 38,000 যান, ধামাকা প্রাইস।
আচ্ছা, শুধু ইনটেক খোলা হয়েছে, মাত্র 38। আচ্ছা, অনলি মাত্র 38,000 টাকা। তারপর
তারপরে S23 আছে, 3 দিয়ে দেবো 64,000 টাকা, 64,000 না, 1,000 ডিসকাউন্ট, 63,000 যান, 63,000।
64,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, 63,000 টাকা অফার প্রাইস আজকে। তো কি এই ছিল আজকের ভিডিও?
তারপরে ভাইজান আরো মডেল আছে, আমার তো তিনটে সব মডেল দেওয়াতে আপনাদের যে মডেল দরকার স্ক্রিনে দেওয়া নম্বর থাকবে, যোগাযোগ করবেন, যে কোনো ফোন দেওয়ার জন্য চেষ্টা করব।
হুম হুম ওকে ওকে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিবেন, যদি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অলে করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।
আল্লাহ।